এই দুটেই দরকার,
দুটেই দরকার,
পরিবেশ দিনদার আর বন্ধু নেককার,
পরিবেশ দিনদার, বন্ধু নেককার,
দুটা দরকার।
এটা দরকার।
উচিত ছিল এই দুটা।
উচিত ছিল এই দুটা।
বলছে খারাপ লোকের সঙ্গ।
খারাপ লোকের সঙ্গ।
এখন তো আমরা 24 ঘন্টা খারাপ লোক নিয়ে থাকি, ঠিক না?
এখন তো আমরা খারাপ লোক নিয়ে থাকি, ঠিক না?
কি বলেন, 24 ঘন্টা না?
কি বলেন, 24 ঘন্টা না?
বিশ্বাস হয় না?
বিশ্বাস হয় না?
এই যে আমার জ্যাবের ভিতরে সারাদিন খারাপ লোক থাকে, এটাও তো খারাপ লোক।
আমার জ্যাবের ভিতরে সারাদিন খারাপ খারাপ
কি খারাপ না?
খারাপ না না বালা?
না বালা? হ্যাঁ,
হ্যাঁ,
কতজনে তো বুকে নিয়েও ঘুমায়, ঠিক না?
নিয়েও ঘুমায়, ঠিক না?
অধিকাংশ যুবক নেট দেখতে দেখতে ঘুমায় এসে গেছে, বুকের উপরে মোবাইল পড়া আছে, ঘুমায় গেছে।
অধিকাংশ যুবক মোবাইল
বাকি তো খারাপ আছেই, খারাপ লোকের সঙ্গ।
খারাপ আছেই, খারাপ লোকের সঙ্গ।
তো জিজ্ঞেস করছে তোমাদেরকে কিভাবে ধ্বংস করলো আল্লাহ?
ধ্বংস করলো আল্লাহ।
বিতনা বিল আফিয়া, ফুর্তি করতে করতে ঘুমায় গেছিলাম, ফুর্তি করতে করতে।
ঘুমায় কি করতে
আমরাও কিন্তু ফুর্তি করতে করতেই ঘুমাই, ঠিক না?
করতে ঘুমাই,
না ফুর্তি ছাড়া ঘুমাই?
ছাড়া ঘুমাই, কি বলেন?
কি বলেন? শেষ খবরটা দেখা, এটাও তো একটা ফুর্তি, ঠিক না?
শেষ খবরটা দেখা, এটাও তো একটা ফুর্তি, ঠিক না?
12টার খবরটা দেখা ঘুমানো, এটাও তো একটা ফুর্তি না? ফুর্তি না?
না ফুর্তি না?
রাগ হয়ে গেলেন?
রাগ হয়ে গেলেন?
শুধু খবরই দেখায় নাকি আর কিছু দেখায় না?
দেখায় নাকি?
লগে লগে 1 মিনিট 1.5 মিনিট পর পর কিছু দেখায় না?
দেখায় না লোকে লোকে কিছু দেখায় না?
না দেখায় না?
না দেখায় না?
হ্যাঁ,
হ্যাঁ,
আপনি বলবেন ওগুলো তো অ্যাড, ঠিক না?
এগুলো তো এক, ঠিক না?
অ্যাড গুলা কি সাদা সিধা বাসায় দেয় নাকি?
বাসায় দেয় নাকি?
নেই প্রস্তুতি।
নেই প্রস্তুতি, রজবে পড়তে পারি না, সাবানে
রজবে পড়তে পারি না, শাবানে পড়তে। বারিক লানা ফি রজব শাবান। ইবাদতের মাত্রা এখন থেকে বাড়ায় দেয়, অভ্যস্ত হই,
থেকে বাড়ায় দিই, অভ্যস্ত হই,
অভ্যস্ত হই।
অভ্যস্ত হই।
অবশ্য শাবান ছিল যাকাতের মাস,
জাকাতের মাস
কিন্তু দুর্ভাগ্য তো আমাদের দেশের, আমরা রমজানে দেই।
আমাদের দেশে রমজানে দেই, রজব ছিল রমজান, জাকাতের মাস।
কিন্তু রজব ছিল রমজান, শাবান ছিল যাকাতের মাস। মুসলমান শুধু যাকাত না, কিনা কাটার মাস এটা, কিনা কাটা, যাকাত সব কিছু এই মাসে কমপ্লিট।
মুসলমান কাটার মাস, কিনা কাটা সব কিছু এই মাসে কমপ্লিট।
লম্বা হয়ে যেতেছে। আমি আফ্রিকাতে দেখছি, গরিব গরিব দেশ, বলছি না আগেও যে দৈনন্দিন প্রয়োজনের জিনিস যারা বিক্রি করে ব্যতীত, ওরা রমজানে কেউ ব্যবসা করে না।
লম্বা হয়ে যেতেছে। আফ্রিকাতে দেখছি গরিব গরিব দেশ, বলছি না আগেও দৈনন্দিন প্রয়োজনের জিনিস যারা বিক্রি করে ব্যতীত রমজানে কেউ ব্যবসা।
আরে চাঁদ না, পুরা সব আফ্রিকার, এন্টার আফ্রিকার এই অবস্থা।
আফ্রিকার এই অবস্থা।
যান আপনি এখন সাউথ আফ্রিকার ব্যবসায়ীদের জন্য মক্কা মদিনার বড় বড় হোটেলে জায়গা পাওয়া যাবে না।
আপনি এখন ব্যবসায়ীদের জন্য জায়গা পাওয়া যাবে না।
3 মাস আগের থেকে বুক দিয়ে বসে আছে।
3 মাস আগের দিয়ে বসে আছে, টাকা বড়।
তখন টাকা বড়, এরকম বড় যদি আমার টাকা হইতো তো আমিও 6 মাস আগে বুক দিয়ে রাখতাম।
6 মাস আগে দিয়ে রাখতাম,
আসতেছি রমজানে, ফালায়া রাখ, শুধু ডেলি ঝাড়ু দিবি আর পুছা রাখবি, আয়া যেন ময়লা না পাই।
রমজানে পালায় রাখ, ঝাড়ু দিবি আর পুছা রাখবি, ময়লা না পাই।
যা দেখেন সব বুক।
দেখেন সব
রাগ হয়ে যাবে কিনা আবার জানি না, মিডিয়ায় কথা চলে গেলে।
কথা চলে গেলে
আমাদের দেশে বড় বড় দেখছি, বড় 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 বড়দেরকে অন্যের দস্তরখানে বসে বসতেছে, হয়তো হাতটাই না কেউ নিয়ে গেছে, সাথীর নতুন নতুন নিয়ে গেছে, তো এদেরকে তাই করে পড়াইতেছে, তোরা আমারে চিনলি না, দেখছস কি চিনাটা আমারে চিনছে, হাত ধরে লয়ে যেতেছে দস্তরখানে।
বড়দেরকে বসতেছে, নিয়ে গেছে, তাদেরকে লয়ে যেতেছে দস্তরখানে।
হ্যাঁ, ওরে যে ভিক্ষুক মনে করে লয়ে যেতেছে এটাও ভাবতে পারতেছে না।
হ্যাঁ, ওরে যে ভাবতে পারতেছে
ও সাথী গুলোকে মজা লয়, অথচ কোটি কোটি টাকার মালিক।
মজা লয়, অথচ কোটি টাকার মালিক।
আর সাউথ আফ্রিকা আলাদেরকে দেখেন, আরবদেরকে দেখেন, বড় বড় দস্তরখান লাগায় রমজানে দুই হাতে খরচ করতেছে।
আফ্রিকা আলাদেরকে দেখেন, আরবদেরকে দেখেন, দুই হাতে খরচ করতেছে।
আর আমাদের দেশের বড় লোকরা সাথী করে ভাব দেখায়, চিনস তোরা চিনলি না, দেখছো হাত ধরে লয়া যায় দস্তরখানে, কিন্তু এই বাচ্চা আমারে চিনছে, তোরা চিনস না, ভাব লয়।
বড় লোকরা চিনো লয়ে যায় দস্তরখানে, বাচ্চা আমার ভাবলয়, তো জানে না বাচ্চা করে লয়ে যেতেছে, আমার বাপের দস্তরখানে বস।
ও তো জানে না বাচ্চা আরে ভিক্ষুক মনে করে লয়া যাইতেছে, তুই ভিক্ষুক, আয় আমার বাপের দস্তরখানে বস। ওর একটা সাহস নাই যে একটা দস্তরখান লাগাবে।
সাহস নাই যে একটা দস্তরখান লাগাবে।
আমরা দেখি তো রমজানে গেলে দেখি, যদি আল্লাহ নিয়ে যায় এইবার আবার দোয়া করেন আল্লাহ যাতে নিয়ে যায়।
রমজানে গেলে আল্লাহ নিয়ে যায়, এইবার আবার দোয়া করেন আল্লাহ নিয়ে যায়।
বিষয় হয়ে গেছে, খালি আপনাদের দোয়া হইলেই চলে যাব।
হয়ে গেছে, হলেই চলে যাব।
দেখি তো মাঝে মাঝে হাসি।
মাঝে মাঝে হাসি।
আর সাউথ আফ্রিকা আলাদেরকে দেখেন, বড় বড় দস্তরখান,
আল্লাহদেরকে দেখেন, বড় বড় দস্তরখান,
আর কি আইটেম কি, সারা রমজান থাকবে, ঈদের নামাজ পড়ে চলে যাবে, ব্যবসা করেন।
আইটেম কি, সারা রমজান থাকবে, ঈদের নামাজ পড়ে চলে যাবে, ব্যবসা করে।
আর আমাদের দেশে সবাই হা করে বয়ে থাকে রমজানের জন্য।
আর আমাদের হাত করে বয়ে থাকে রমজানের জন্য।
আল্লাহ যে কেন কিভাবে আমাদেরকে টিকায় রাখছেন, ওইভাবে টিকায় রাখছেন, যেটা বইলা বেড়াই আমি, যে মসজিদ, মাদ্রাসা, হেফজোখানা, মক্তব, দাড়ি, টুপি, জুব্বা, পর্দা, এইগুলা যদি না থাকতো তাহলে বহুতাকে আমরা ধ্বংস হয়ে যেত।
আল্লাহ টিকায় রাখছেন, ওই টিকায় রাখছেন, বইলা বেড়াই আমি। মক্তব, দাড়ি, টুপি, পর্দা, এগুলো যদি না থাকতো আমরা ধ্বংস হয়ে যেত।
আল্লাহ তো এগুলার কারণে আমাদেরকে টিকায় রাখছেন। এই জন্য যদি আপনাদের বুঝানোর জন্য বলি, 2008-এ আমি জার্মানিতে বসা ছিলাম, সফর চলতেছিল আমার, এন্টার ইউরোপের 25 দেশের সফর।
যদি বুঝানোর জন্য বলি, 2008-এ আমি জার্মানিতে বসা ছিলাম, ছিল আমার এন্টার ইউরোপের 25 দেশের সফর।
আমাকে একজন আরব জিজ্ঞেস করে, কি করিস?
জিজ্ঞেস করে কি করিস?
আমি বললাম, যা করি দুনিয়ার কাম, ব্যবসা করি।
বললাম যা করি ব্যবসা করি।
কতক্ষণ করো? আমি যে জোহর পড়ি, আসর পড়া বন্ধ করে দিই।
জোহর পড়ি, বন্ধ করে দিই।
আমার নিয়ম এটাই শুরুর থেকে।
আমার নিয়ম এটাই শুরুর থেকে।
আমি জোহর পড়তাম, জোহর পড়া খানা রেডি, খাইতাম আগে, তারপরে যা হয় হবে দেখা যাবে, আসর পড়া বন্ধ।
জোহর পড়তাম, খানা রেডি খাইতাম আগে, তারপরে যা হয় হবে দেখা যাবে, পড়া বন্ধ।
তো বলে এত শর্ট সময় চলে কেমনে?
সময় চলে কেমনে?
আমি কি বেউকুফ, আমি একা চলি না।
একা চলি না,
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, যদিও পর্দার জিনিস বাইরে আনতে চাই না, আমি একা চলি না, আল্লাহ কয়েক ফ্যামিলি চালায়।
আলহামদুলিল্লাহ। বাইরে আনতে চাই না, একা চলি না, কয়েক ফ্যামিলি চালায়।
একা চলি না, কয়েক ফ্যামিলি চালায় আল্লাহ।
ফ্যামিলি চালায়,
এটা আমার আগের থেকে অভ্যাস।
আগের থেকে অভ্যাস।
তো আমার দিকে তাকায় তাকায় দেখতেছে আর বলতেছে, শুন, আমরা ঘরে 12 জন সবাই কামাই, তারপরে তো চলে না।
তাকায় তাকায় দেখতেছে আর বলতেছে, শোন, কামাই তো চলে না।
তাই আমি বলছি আমারটায় বরকত আছে, তোরটায় বরকত নাই, এটাই ডিস্টেন্স, এতটুক ছাড়া আর কোনো ডিস্টেন্স নাই।
বরকত আছে, বরকত নাই, ছাড়া আর কোনো ডিস্টেন্স নাই।
আল্লাহ আমারটার ভিতরে বরকত দিছে, তোরটার ভিতরে দেয় নাই।
আমারটার ভিতরে বরকত দিছে, ভিতরে দেয়
এতটুকুই তোর আর আমার দূরত্ব।
তোর আর আমার দূরত্ব।
ওই যে কেউ বলে না, সাহাবা আমাদের দূরত্ব কতটুকু?
কেউ বলে না সাহাবা আমাদের দূরত্ব কতটুকু?
1 বিঘা।
1 বিঘা।
কি করা?
কি করে যারা মেহনত দিলের উপরে, আমরা করি পেটের উপরে, তোমার 1 বিঘা দূরত্ব, আর বেশি
তারা মেহনত করতেন দিলের উপরে, আমরা করি পেটের উপরে। স্টোমাক আর দিলের ভিতরে 1 বিঘা দূরত্ব, আর বেশি না। এতটুক দূরত্ব, আর বেশি দূরত্ব না।
দূরত্ব না।
সাহাবাও খাটতেন, কিন্তু আখেরাতের জন্য।
খাটতেন
আমরাও খাটি, কিন্তু দুনিয়ার জন্য।
খাটি দুনিয়া,
আমরাও খাটি, ওনারাও খাটতেন, ওনারা আখেরাতের জন্য, দুনিয়ার জন্য না।
ওনারাও খাটতেন আখিরাত দুনিয়ার জন্য।
ওনারা বলতেন দুনিয়া বিত্তাকাদ্দুর, কপালে যা আছে তা আসবেই আসবে, তা আসবেই আসবে, কোথাও যাওয়ার নাই, কোথাও কোথাও যাওয়ার নাই।
ওনারা বলতেন দুনিয়া তাকাদ্দুর, কপালে যা আছে তা আসবেই, তা আসবেই আসবে, কোথাও যাওয়ার নেই, কোথাও কোথাও যাওয়ার নেই।
এটা সত্য।
এটা সত্য।
আমরা রাস্তায় দেখি, মাঝে মাঝে দেখি, রাস্তায় মাঝে মাঝে দেখি,
আমরা রাস্তায় দেখি, মাঝে মাঝে দেখি, রাস্তায় মাঝে মাঝে দেখি,
মাঝে মাঝে আমরা রাস্তায় দেখি যে আসলে যেটা কপালে লেখা আছে ওটা কোথাও যাওয়ার না।
আমরা রাস্তায় দেখি আছে ওটা কোথাও যাওয়ার না, বুজুর্গি না, সিস্টেম এরকম, সিস্টেম বলা যায় না, সিস্টেমই এরকম।
এটি বুজুর্গি না, সিস্টেম এরকম। সিস্টেম, এটাকে বুজুর্গি বলা যায় না, এটাকে আমি বলবো সিস্টেমই এরকম। কালকে আমি যেতেছিলাম মৌলভীবাজার, তো দুপুর হয়ে গেছে ভৈরবে,
গেছিলাম মৌলভীবাজার, হয়ে গেছে ভৈরবে,
দুপুর বলতে 2টা বেজে গেছে।
2টা বেজে গেছে,
নামাজও পড়বো, গ্যাসও নিব, আবার খাবো,
শুনিব খাবো,
হোটেলে ঢুকবো।
ঢুকবো।
কিন্তু আমার সাথীরা বলতেছে না, অনেক দামি হোটেল এটা, অনেক টাকা খরচ হবে, সামনে যায় সস্তা হোটেলে খায়া নিব।
সাথীরা বলতেছে না অনেক দামি হোটেল, অনেক টাকা খরচ হবে, হোটেলে খায়া নিব।
আচ্ছা, মশওয়ারা মানা ভালো।
মানা ভালো,
গাড়ি টান দিছি, সামনের থেকে এসে দাঁড়াইছে, হুজুর চলেন,
টান দিছি, দাঁড়াইছে, হুজুর চলেন,
মেঘ না চাইতে বৃষ্টি, চলেন।
চলেন।
হ্যাঁ, গেছি, মাদ্রাসার দস্তারবন্দি ছিল, 2-4 মিনিট হুজুর পায়ে ধরে নিয়ে গেছে।
হ্যাঁ গেছি, বন্দি ছিল, 4 মিনিট পায়ে ধরে নিয়ে গেছে, খানা আনছে,
যখন খানা আনছে তো 20 আইটেমের খাওয়ান ছিল।
খাওয়ান ছিল।
তো কপালে যেটা আছে ওইটা এইভাবে আসবে, কপালে যেটা আসবে, সত্য।
এইভাবে আসবে, বলে যেটা
এটি বুজুর্গি না, এটা কপালে যেরকম লেখা আছে।
বুঝবি না, লেখা আছে।